আসসালামু আলাইকুম, শুভ সকাল। ঢাকা দোহার মেঘুলা ঘাট থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। বর্তমানে পদ্মায় খুব কম মাছ ধরা পড়তেছে, সেজন্য পদ্মার মাছের অনেক দাম। তো পাশাপাশি আড়িয়াল বিলের মাছ পাওয়া যাচ্ছে প্রচুর। আড়িয়াল বিলের মাছ কিন্তু খুবই সস্তায় বিক্রি হচ্ছে। যারা বর্তমানে আড়িয়াল বিলের ট্যাংরা মাছ, পুঁটি মাছ, কই মাছ, শিং মাছ, মাগুর মাছ, এই সব মাছ যারা পছন্দ করেন তারা কিন্তু বর্তমানে চলে আসতে পারেন। আর এই মাছটা পেতে হলে আপনার কিন্তু আরো সকাল সকাল আসতে হবে, কেননা আড়িয়াল বিলের মাছ সকালেই কিন্তু নিলাম হয়ে যায়, একদম ফার্স্ট টাইমেই নিলাম হয়ে শেষ হয়ে যায়। আর ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, কেননা ভিডিওর প্রথমে কিন্তু সম্পূর্ণ জিনিস কিন্তু দেখানো সম্ভব না। আর অনেকে কিন্তু অল্প একটু ভিডিও দেখে কিন্তু উল্টাপাল্টা কমেন্ট করেন, আসলে এটা এটা আমাদের খুবই খারাপ লাগে। আর যারা ভিডিওটি দেখেন অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, কেননা আপনাদের একটি লাইক আমাদের ভিডিও করতে অনেক উৎসাহিত করে। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক।
এই মাছ সবসময় পাওয়া যায় না, বড় হইলে সেরকম মজা,
হ্যাঁ, সেরকম মজা। হ্যাঁ, ঠিক আছে।
এগারোশো, বারোশো, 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 পাঁচশো,
চার হাজার পাঁচশো।
মাল ভালো।
সাতশো টাকা, আটশো, আটশো।
এই মাছ সবসময় পাওয়া যায় না, বড় হইলে সেরকম মজা,
হ্যাঁ, সেরকম মজা। হ্যাঁ, ঠিক আছে।
এগারোশো, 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 তেইশশো, তেইশশো, চব্বিশশো, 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 পাইকারি একদম চব্বিশশো, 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 ওই টাক ভাই, ওই টাক ভাই, চব্বিশশো, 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 চব্বিশশো,
একবার একের মাছ। তেইশশো, একবার ফ্রেশ, এক নাম্বার টাটকিনি মাছ।
চব্বিশশো, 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 মালগুলো ভালো আছে মিয়া দাদা।
নিলাম হচ্ছে, নিলাম। চব্বিশশো টাকা উঠেছে।
চব্বিশশো, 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 চব্বিশশো,
চব্বিশশো টাকা করেছে। দুটা আর মাছ গুজি আর
চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো নেন না কে? চব্বিশশো, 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 দুটো দাম আছে চোদ্দশো।
ডাঙ্গার মাছ।
চব্বিশশো, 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 চব্বিশশো রেখা, চব্বিশশো,
চব্বিশশো টাকা করেছে।
চব্বিশশো, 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 দূরে দাম চোদ্দশো ভাই, পনেরোশো, চব্বিশশো, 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 পঁচিশশো, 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 পঁচিশশো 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 পঁচিশ ছাব্বিশশো পঁচিশশো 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 দেন চব্বিশশো টাকা নেই, চব্বিশশো টাকা গেল।
সেরকম মাছ। পঁচিশ কেজি, চব্বিশশো টাকা, চোদ্দশো টাকা।
কত করছেন? এগারোশো, বারোশো, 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 তেরোশো, তেরোশো,
চোদ্দশো।
ডাকের মাল গেল কিন্তু ফ্রেশ
ফ্রেশ ডাঙ্গার মাল গেল।
পনেরোশো, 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 ষোলোশো, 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 দুইজন তিনজন, ষোলোশো, ষোলোশো তিনজন, ষোলোশো, ষোলোশো তিনজন, ষোলোশো, সতেরোশো, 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 সতেরোশো দেন।
লোকটা ঠিক আছে।
হুম
এই কত গেছেন? তেরোশো, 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 চোদ্দশো, চোদ্দশো, পনেরো, চোদ্দশো, পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো দেন।
চোদ্দ না নিলে ফসতাবেন।
রাজীব
ষোলোশো টাকা।
আর কতক্ষণ? আর কতক্ষণ?
ডাঙ্গার মাছ, নতুন পানির মাছ।
এক হাজার টাকা, পনেরোশো টাকা, আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা,
এক হাজার টাকা,
আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক হাজার টাকা, আয় এক হাজার টাকা, এক হাজার এগারোশো টাকা, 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 আর বারোশো টাকা, বারোশো টাকা, আর বারোশো টাকা, বারোশো টাকা, আর বারোশো টাকা, বারোশো টাকা, এই গেল বারোশো,
এক হাজার টাকা উঠেছে। বারোশো টাকা,
বারোশো টাকা, বারোশো টাকা, আর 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 বারোশো আর বারোশো টাকা, আর বারোশো টাকা, এক বারোশো তেরোশো টাকা, আর তেরোশো টাকা, তেরোশো টাকা, আর তেরোশো টাকা, তেরোশো টাকা,
বারোশো টাকা, ডাঙ্গার মাছ, গহিনা মাছ, নলা মাছ, পদ্মার মাছ হলে আরো দাম উঠতো।
তেরোশো টাকা, এক তেরোশো টাকা দুই, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা এক, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, আর চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা দেন টাকা দেন।
তাজা মাছ, তাজা মাছ চোদ্দশো টাকা বিক্রি হলো। হ্যাঁ, বড় কাতলা নিয়েছে, রুই মাছ, বড় রুই মাছ। সাতাইশশো টাকা বাইলা মাছ।
টান দেন। কত এটা?
সাতাশশো টাকা বিক্রি হলো।
আগে তো একশো একশো আর দুইশো কাটা
একশো টাকা কয়।
দুইশো আছেন এর ইচ্ছা করা তাহলে তো একশো পঞ্চাশ টাকা পাকা, দুইশো পাকা নেই, দুইশো পাকা, দুইশো পাকা, দুইশো পাকা, দুইশো পাকা, দুইশো পাকা দেন, টাকা দেন।
রুই মাছ পদ্মার একদম গোলগাল লাট্টু মাছ, রুই মাছ। একদম ফ্রেশ অরিজিনাল রুই মাছ পদ্মার, চার হাজার টাকা,
আর চার হাজার চার হাজার টাকা, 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 অরিজিনাল অরিজিনাল চার হাজার, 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 চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, চার হাজার চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো, পাঁচ হাজার, চার হাজার পাঁচশো, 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 চার হাজার পাঁচশো,
তিন হাজার কিছু মনেই করলো না। চার হাজার অরিজিনাল চাইনা। চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো অরিজিনাল রুই মাছ, খুবই সুস্বাদু এই মাছ খেতে। চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো টাকা, চার হাজার পাঁচশো, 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 পাঁচ হাজার, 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 পাঁচ হাজার ওজন করেন, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার ওজন করেন, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, ওই ওই খাইনি মাইছে, চার পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, বেশ হইতো তোমরা হইয়া, পাঁচ হাজার, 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 পাঁচ
সাড়ে চার কেজির মতো হতে পারে। চার হাজার পাঁচশো। এই যে এই ভাই পাইছে, আপনি পাইছেন না মাছ নাকি? হুম, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা ডাক উঠেছে, দেখতে থাকেন।
পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা, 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 পাঁচ হাজার
নিলামে বিক্রি হচ্ছে, উন্মুক্ত নিলাম, যার খুশি মাছ নিতে পারবে, সমস্যা নেই।
পাঁচ হাজার টাকা,
পাঁচশো টাকা টাকা পাঁচশো টাকা কম।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, এক দুই পনেরো তিন, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো, পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচ হাজার।
পাঁচশো, পাঁচ হাজার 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 পাঁচশো টাকা একদম বলে ধরেন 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 ভাই,
পাঁচ হাজার পাঁচশো টাকা ভাই মাছটা নিল।
আগে তো আগে তো গন
সেই স্বাদের মাছ।
আগে তো
ওই পাইকার রিডা মাছ, রিডা মাছ।
পাইকার ওই যাবিনি এই সারা ওষুধ বাইতে নিলে নি। ওয়া ওয়া কইছে দুই হাজার কইছো। কত আয় কত কইছো কা? শ্বশুর বাড়িতে গেলে নি দুই হাজার ধর ধরবো না দুই হাজার ধর তুই পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা ব্যাপারে চাবাইনি আগে।
মাল যাবে
পনেরোশো, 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 এই পনেরোশো।
সতেরো, সতেরো,
এই গুরবাদা হালেম, এই গুরবাদা হালেম, এই গুরবাদা।
বেশিটা ধরে না, কমটা ধরে কম নেই না কেন, উল্টা কম নেই।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা,
সতেরোশো কই, সতেরো, সতেরো, বারোশো ধরো,
চাপাই লোক লোক তারপর এটা টেকনিক।
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো। আমি যত নাই প্রথম ডাকুমে ভাই। পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, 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 সতেরোশো আর একুশশো আর বহুত আগে কয়েছে বেটারা।
সতেরো, ধরেন একুশশো,
পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো,
পনেরোশো। ডাক ধরে না, ডাক ধরে না।
পনেরোশো, দুই হাজার, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো এক আমরা রেখে নি, হ্যাঁ, একুশশো, একুশশো,
একুশশো টাকা, এক গামলা রাখেন।
ওই যে আমার হসুর আছে।
একুশশো টাকা, একুশশো, একুশশো টাকা, একুশশো, বাইশশো টাকা, বাইশশো, তেইশশো টাকা, হাই তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো টাকা,
চব্বিশশো টাকা হালিম চাচার ডাক।
পঁচিশশো টাকা, পঁচিশশো, আয় খাবার নিলে কোষ, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো,
পঁচিশশো। রিটা মাছ,
পঁচিশশো, পঁচিশশো টাকা, মাল ভালো, পঁচিশ পারবেন, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো কাটার ওই আট, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা, পঁচিশশো, এক দুই আড়াই পুরো তিন, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, একশো কম, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা,
মাল ভালো, পদে ভালো। পঁচিশশো টাকা। আচ্ছা মাছ কিনেন না ধরি না, আচ্ছা ভাব হবো না, যে কটা কিনবে না ব্যথা না।
ছাব্বিশশো টাকা, আর কথা এই বল ক টাকা ক
আড়িয়াল বিলের বল
আড়াইশো, আড়াইশো,
কস্তুরির তলে আসলে মনে হয় বল
আড়াইশো টাকা, ভালো চায়নার মাছ তো। আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো,
আড়াইশো টাকা ফ্রি মাল, ফ্রি মাল।
ধরেন ওই বান্দাই একশো।
আড়িয়াল বিলের মাছ, আড়িয়াল বিলের ভিডিও আসবে খুব শীঘ্রই।
আপনি ধরেন, ধরেন আড়াইশো, তিনশো, আড়াইশো, তিনশো, তিনশো, তিনশো পাকা, তিনশো পাকা, তিনশো পাকা, চারশো টাকা আপনি কেন চারশো, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ থেকে এরকম কি খাম কি, তিনশো পঞ্চাশ, আর না, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ, কানা সুদা বয়রা সুদা, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, চারশো টাকা, চারশো, তিনশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা দেন। বল না
হ্যাঁ।
এখন কাটা দিবি ডাল।
এই তো শোল শোল আড়িয়াল বিলের শোল।
ছয়শো টাকা, আড়াইশো ভাই,
এই এটা আমাকে এলাকার মাল।
ও আটশো টাকা, এলাকার মাল, আটশো, আটশো টাকা, আটশো, আটশো, মোরা আটশো, আটশো টাকা, আটশো, আটশো টাকা, বাকি দিব কত টাকা? আটশো, আটশো টাকা, আটশো টাকা, এক দুই আড়াই পুরো তিন, আটশো, আটশো কইছি, আটশো, আটশো, নয়শো টাকা, নয়শো দিবেন, আটশো, আটশো খারাপ।
আটশো, আটশো টাকা। আরে দেশি মুরগি, হ্যাঁ সাতশো টাকা,
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, আটশো, আটশো, নয়শো, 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 কাঠ টাকা বেটা তো জানে, নয়শো, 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 নয়শো,
নয়শো টাকা উঠেছে শীতল।
নয়শো, নয়শো, নয়শো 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 টাকা, নয়শো টাকা, নয়শো টাকা, এক হাজার, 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 এক হাজার টাকা, এক পরে তিন, এক হাজার টাকা, এক হাজার টাকা, এগারোশো, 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 এগারোশো টান দেন ভাই।
এগারোশো, পাঁচ মিশালি
টাকা নেন, টাকা নেন, টাকা লোন। আগত আগত আজ ছয়শো, আজ ছয়শো, সাতশো, সাতশো, আটশো, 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 নয়শো, আটশো, নয়শো, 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 এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার কেটে গেল, এক হাজার টাকা,
এক হাজার টাকা,
এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার টাকা, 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 এক হাজার টাকা টান দেন ভাই।
হুম, পাঁচ মিশালি মাছ পদ্মার।
বত্রিশশো, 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 তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, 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 চৌত্রিশশো,
চৌত্রিশশো টাকা,
চৌত্রিশশো, চৌত্রিশশো, আওয়াজ আছে, চৌত্রিশশো এক, চৌত্রিশশো দুই, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা এক দ্বারা পড়ে তিন, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, হ্যাঁ, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 আর ছত্রিশশো টাকা এক, সাতত্রিশশো,
চৌত্রিশশো সেই মাছ, এ হারবাল মাছ,
সাতত্রিশশো, সাতত্রিশশো, সাতত্রিশ, টাটকে নড়ে, সাতত্রিশশো, আটত্রিশশো, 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 আটত্রিশশো এক, আটত্রিশশো আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা, আটত্রিশশো টাকা টান দেন।
আরে। টাটকে নি, টাটকে নি। আটত্রিশশো, মাছের পদ ভালো তো আর কি। একের ভিতর সব। একের ভিতর সব। সিরাজ ভাই কিনলো, সিরাজ ভাই।
তেরোশো, আর তেরোশো টাকা, সতেরোশো, সতেরোশো,
তেইশ, তেইশ,
পঁচিশশো হয়েছে, পঁচিশশো,
পঁচিশশো, সাতাশশো।
সাতাশশো,
বাবার বাবা ট্যাংরা দিয়ে বাবার বাবার দাম রে।
তিন হাজার, তিন হাজার।
ভালো ভালো আছেন? ভালো ভালো আছেন?
তিন হাজার, তিন হাজার, বত্রিশ, বত্রিশশো, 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 বত্রিশশো টাকা। আর বত্রিশশো একবার আন হয়েছে, আর বত্রিশশো একবার আন হয়েছে, আর বত্রিশশো বাতাস আছে কিন্তু বেশি, আর বত্রিশশো, আর বত্রিশশো টাকা, আর বত্রিশশো, বত্রিশশো এক, বত্রিশশো দুই, তেত্রিশশো, তেত্রিশশো,
তেত্রিশশো, কথা কোনে বাল হলাম,
তেত্রিশশো। জোশ আছে গায়ে, গায়ে জোশ হয়ে পড়ছে না?
চৌত্রিশশো,
তুমি হ করে দাও, আমি হ কইছি।
চৌত্রিশশো, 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 চৌত্রিশশো এক,
চৌত্রিশশো, ট্যাংরা মাছ, পাবদা মাছ।
চৌত্রিশশো আড়াই,
ওটা কি সর্দি পাবদা নেই নাকি?
চৌত্রিশশো টাকা।
না,
ওটা কি বাতাসি, বাতাসি পাই গেল চৌত্রিশশো।
বাতাস,
ওহো রে মাছ রে,
আর ছয়শো টাকা,
আর ছয়শো টাকা,
আর সাতশো টাকা, আর সাতশো টাকা, আর সাতশো টাকা, আর সাতশো টাকা, আর সাতশো, আর সাতশো, আর সাতশো টাকা,
সাতশো টাকা সেই মাছ,
সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, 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 সাতশো টাকা, সাতশো পাকা, সাতশো বিশ, তিরিশ, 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 চল্লিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ টাকা দেন।
একের ভিতরে সব।
এবারে কত?
নয়শো পঞ্চাশ। কি দাম কয়? নয়শো পঞ্চাশ, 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 নয়শো পঞ্চাশ। মলাই আছে ছয়শো সাতশো টাকা। নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ,
সালাম ভাই, আজকে সালামি মাছ কিছু আমার এতে।
চব্বিশশো, চব্বিশ, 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 প্যাকেট দেখলাম চব্বিশ,
চব্বিশশো টাকা ফ্রেশ তাজা চিংড়ি মাছ।
চব্বিশ, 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 এই দেখেন, দেখছেন, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশ, ছাব্বিশশো, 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 ছাব্বিশশো। এই নিলাম ভাই, সতেরো টাকা ঠকাইছে, ছাব্বিশশো।
তুমি ঠিক না। আড়াইশো, আড়াইশো টাকা, আড়াইশো টাকা আছেন কেমন? আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ। আমার কোনো দোষ নাই, যে ডাকবেন হে মাল পাবেন। আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ, আড়াইশো পঞ্চাশ টাকা,
আড়াইশো পঞ্চাশ টাকা পাঁচ মিশালি মাছ।
দুইটা বাইলা
না না, আমার এত বেশি লাগবে না।
আর আমরা কিনলে খাবলাটা বড় দেয়।
আর কত ইচ্ছা কত কর ব্যাগে যে দাদা এই দশ টাকাতে নিয়ে আসেন এই দোকান দাদা।
হ্যাঁ, আবার এই
মামা আঠাইশশো পঞ্চাশ
কে তুই এলো, আমি লই।
আর কোন তো ওই কটা কত কোন তো পাকা কোন কত পাকা?
তিনশো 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 পাকা, তিনশো পাকা,
তিনশো পঞ্চাশ পাকা, তিনশো পঞ্চাশ পাকা, তিনশো পঞ্চাশ পাকা। এটা আগে তিনশো পঞ্চাশ পাকা, ষাট পাকা, ষাট পাকা, তিনশো ষাটে, তিনশো সত্তর, তিনশো সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা, তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
সবই ঢুকামু।
দশ টাকা দেন, আর তিনশো সত্তর দেন।
ধরো তিনশো সত্তর।
আর কত বলেন? আর কত? কত? বারোশো টাকা, তেরোশো টাকা, চোদ্দশো টাকা, পনেরো ষোলোশো টাকা, ষোলোশো টাকা, হ্যাঁ সতেরোশো টাকা, সতেরো আঠারোশো টাকা।
উল্টি এডি রাখবানি আঠারোশো,
রাখারাখি নাই কোনো, কোনো রাখারাখি নাই।
উনিশশো,
পানির মধ্যে টাকা উনিশশো টাকা, দুই হাজার টাকা।
উনিশশো।